আসসালামু আলাইকুম তো আজকে কিন্তু স্পেশালি নতুন বছরের নতুন একটা অফার নিয়ে আমরা ভিডিওর মধ্যে চলে আসতাম যেগুলা দামি দামি খাদ্য শাড়ির মধ্যে আপনারা অনেকে আছেন যারা পিওর শাড়ি পড়তে চান দশ হাজার বারো হাজার টাকার খাদ্য শাড়ি বাট অনেকে বাজেটের জন্য নিতে পারেন না কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দশ হাজার বারো হাজার টাকার খাদ্য শাড়ি দিব ইভেন সবই পড়তে পারবেন যে খাদ্য শাড়ি দশ হাজার বারো হাজার টাকার পিওর খাদ্য শাড়ি আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিব অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে আজকের ভিড়ের প্রত্যেকটা পিওর খাদ্য শাড়ি কালেকশনগুলো এটার কালারটা দেখেন একটা ফিরোজা টাইপের একটা কালার ব্লু কম্বিনেশন করা আছে আঁচলের প্যানেল এগুলো সফট খাদ্যি যেগুলো পিওরের মধ্যে থাকবে সম্পূর্ণ বুটে ডিজাইন করা আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা দামি দামি খাদ্যের মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে যেটা চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি খাদ্য শাড়িগুলো অনেকে আছে দেখা যায় আপনারা খাদ্য শাড়ি পরতে চান বাট বাজেটের জন্য পড়তে পারেন না এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখাচ্ছি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন প্লাস আমাদের শোরুম থেকেও চলে কালেকশনগুলো নিতে পারবেন পিঙ্ক কালারের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে শাড়িটায় খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কারণ প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ শাড়ি এটার কালারটাও খুব সুন্দর দেখেন মিষ্টি কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে অনেক সুন্দর এবং এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে এই শাড়িগুলো যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশানে কিন্তু একাধিক মোট হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে এই শাড়িগুলো নিতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন মত এটার বটল গ্রিন টাইপের একটা কালার মার্শাল্লাহ ডিজাইনটা দেখেন আরও চমৎকার একটা ডিজাইন সম্পূর্ণ বডিটার মধ্যে নিখুঁতভাবে কাজ করা থাকবে মিনাগারের দিয়ে কাজ করা থাকবে অসম্ভব সুন্দর ডিজাইন এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক এটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার দেখেন কালারটা দেখেন কত সুন্দর এটা আচুলের প্যানেল এখানে মিনাকারের সুদার কাজ করা থাকে প্লাস সাতটা জুড়ি এগুলো প্রত্যেকটা পিওর খাদ্যে আমি এই ভিডিওটার মধ্যে আজকে চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদেরকে যে খাদ্যে বারো হাজার তেরো হাজার টাকার খাদ্যী শাড়ি আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালারের মধ্যে অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এইটার কালারটা দেখেন ডিপ জাম টাইপের একটা কালার এটা খুব সুন্দর অল ফরিটের মধ্যে কাজ করা থাকবে আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সাথে নুরম্যানসন আর ম্যানশনের চারতালা হচ্ছে এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবে এটার কালারটা খুব সুন্দর প্যারোর গ্রিন টাইপের একটা কালার এটা খুব সুন্দর একটা কালার এটা মিস্টি পিঙ্ক কালার মিস্টি পিঙ্ক কালার মধ্যে মিনাকারির সুতার কাজ করা প্লাস কপার জলিতে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই এখাদ্যগুলোকে এটা হচ্ছে পিকক ব্লু এটা পিকক ব্লু টাইপের একটা কালার এটা আঁচলের প্যানেল বড়িটার ডিজাইনও খুব সুন্দর সাতটা জড়িয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে এটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার এটা আঁচলের প্যানেলটা এখানে মিনাকারি কাজ করা থাকবে প্রচুর ডিজাইন প্রচুর কালার আসছে জাস্ট আমরা এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখালাম আমাদের শোরুমে আসতে আরও কালেকশন দেখতে পারবেন এবং দু হাজার পঁচিশের আপডেট লেটেস্ট কিন্তু আমাদের প্রচুর শিপমেন্ট চলে আসছে প্লাস ঈদের নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন শোরুমে আসতে আরও প্রচুর কালেকশন দেখে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম